ভিউয়ার্স, আজকে আমরা একটি প্রিন্টার নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এপসনের EcoTank L eight zero five zero প্রিন্টারটি, six colour printer. Four colour প্রিন্টারের যে লিমিটেশন ছিল কালার অ্যাকুরেসির ব্যাপারটা, সেটা সিক্স কালার প্রিন্টার দিয়ে আপনি সহজেই মেকআপ করতে পারেন। এটি ল্যাব প্রিন্ট কোয়ালিটি, এটি কালার রেজলিউশন খুব ভালো এই প্রিন্টারের। এটি single function printer but six colour borderless print করা যায়। আমরা আনবক্সিং করছি প্রিন্টারটি। কি কি থাকছে এই প্রিন্টারের মধ্যে একটু খেয়াল করবেন। এটি হচ্ছে এখানে পাওয়ার কেবল আছে, আপনি এখানে এক সেট ইঙ্ক পেয়ে যাবেন এই প্রিন্টারের সঙ্গে, যেটা original ink, six colour, six কালারের জন্য এক সেট ইঙ্ক পাবেন। এটার সঙ্গে একটা বাড়তি সুবিধা আছে, এই প্রিন্টার দিয়ে আপনি আইডি কার্ড প্রিন্ট করতে পারবেন। এটা হচ্ছে আইডি কার্ডের যে ট্রেটা, এখানে স্লট দেওয়া আছে, slot one, slot two. I D card print করা যায় খুব সহজে, ইনজেক্ট কার্ড। আমরা এবার প্রিন্টারটি দেখাচ্ছি, খুলে দেখাই প্রিন্টারটি। আচ্ছা, এটি স্টুডিওর জন্য একদম পারফেক্ট একটি প্রিন্টার। আপনার সিক্স কালারের জন্য প্রিন্টার এটা হওয়াতে, এটা যেহেতু আপনার কালার রেজলিউশন খুব ভালো আসে এবং ল্যাব কোয়ালিটি প্রিন্ট হবে। এটি ইকো ট্যাঙ্ক আছে, এখানে যে ট্যাঙ্ক দেওয়া আছে এটি eco tank. Ink refill system খুব সহজ, আপনি সহজেই ইঙ্ক রিফিল করতে পারবেন। এবং কিভাবে করবেন, আপনি যখন প্রোডাক্ট পারচেজ করবেন বা এই সব কিছু আপনাকে শিখিয়ে দেওয়া হবে, এটা খুব ইজি প্রসেস, খুব জটিল কিছু নয়। আরেকটা হচ্ছে এই প্রিন্টটা আমাদের স্টকে আছে, আপনি চাইলে সংগ্রহ করতে পারেন। আর এটির ক্ষেত্রে আপনি যে সার্ভিসিংয়ের যে ওয়ারেন্টির ব্যাপারটা আছে, এটা আমরা আপনাকে এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি প্রোভাইড করছি সকল পার্টসের ক্ষেত্রে। তো আপনি এটা সংগ্রহ করতে পারেন, আমাদের স্টকে প্রিন্টারটি আছে, আমাদের প্রতিষ্ঠান Creative Techmart, আমরা আছি পুরানা পল্টনে। ভালো থাকবেন, ধন্যবাদ।